হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো এখন জানো তোমরা পুজো পার্বণ কিছু সেরকম নেই, তো বক্সও বাজছে না, বক্সের ভিডিও তোমাদের দিতে পারছি না, ওই জন্য একটু নতুন ধরনের ভিডিও তোমাদের কাছে আপলোড করছি। এক থেকে দশের মধ্যে যে সমস্ত সেট আপগুলো আমি রেখেছি সেই সমস্ত সেট আপগুলো তোমরা দেখবে, আর যে যে সেট আপটা ভালো লাগে সেই সেট আপের নামে একটা কমেন্ট করে যাবে। আর হুগলির ডনকে তোমরা সবাই কমেন্ট করে জানাবে। তো ভালো লাগলে একটা লাইক করে দেবে অবশ্যই, আর শেয়ার একটা সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
এক নম্বরে যে সেট আপকে আমি রেখেছি সেটা হচ্ছে নিউ সনদ সাউন্ড বিনগ্রাম থেকে। দু নম্বরে আমি যে সেট আপটা রেখেছি সেটা হচ্ছে নিউ সামন্ত মাইক চিলাডাঙ্গি থেকে। তিন নম্বরে আমি যে সেট আপটা রেখেছি সেটা হচ্ছে নিউ আদ্যাশক্তি সাউন্ড বিনগ্রাম থেকে। চার নম্বরে আমি যে সেট আপটা রেখেছি সেটা হচ্ছে নিউ সৌরভ সাউন্ড দিগুড়িঘাট থেকে। পাঁচ নম্বরে আমি যে সেট আপটা রেখেছি সেটা হলো নিউ বিপ্লব সাউন্ড নেওটা থেকে।
ছ নম্বরে আমি রাখছি নিউ মন্ডল সাউন্ড আঁকড়ি থেকে। সাত নম্বরে আমি রেখেছি নিউ জানা মাইক বলরামপুর থেকে। আট নম্বরে আমি যে সেট আপটা রেখেছি সেটা হলো নিউ অনেশ সাউন্ড কুরকুরি থেকে। ন নম্বরে আমি যে সেট আপটা রেখেছি সেটা হলো নিউ ওম তারামা সাউন্ড রাজবলহাট থেকে।
শেষ সেট আপ মা রাজবল্লভী সাউন্ড রাজবলহাট থেকে।
যেসব বন্ধুরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমার ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই ভিডিওটা কেউ পার্সোনালভাবে নেবে না, এটা সম্পূর্ণ আমার নিজস্ব মতামত। এক থেকে দশের মধ্যে যেসব মাইক সেটগুলো আমি রেখেছি সেগুলো আমার নিজস্ব মতামত। তো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।